আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে Russia র বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। অনেক ভাই কমেন্ট করেছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে যদি রাশিয়াতে স্টুডেন্ট ভিসা নিয়ে যেয়ে থাকি সেখানে, তো সেখানে গিয়ে কি আমি কাজ করতে পারবো কিনা, বা স্যালারি কেমন পাওয়া যায় স্টুডেন্ট ভিসাতে গিয়ে সে জায়গাতে কাজ করে কেমন টাকা ইনকাম করা যায়, বা আমি কিভাবে বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসাতে যেতে পারি এবং আমার কি পাস হওয়া লাগবে, এটা নিয়েও কিন্তু অনেকে আসলে জানতে চান। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, বাংলাদেশ থেকে আপনারা স্টুডেন্ট ভিসা নিয়ে কীভাবে যাবেন সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত বিষয় সম্পর্কে আপনারা জানতে এবং বুঝতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই Russia সহ আরও বিভিন্ন দেশ নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড দিব তখনই কিন্তু সাথে সাথে পৌঁছিয়ে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা Russia র স্টুডেন্ট ভিসাতে সেখানে গেলে কেমন কী সুযোগ সুবিধা আপনি পাবেন সেটা নিয়ে বিস্তারিত কথা বলি। আচ্ছা, Russia কিন্তু একটি ইউরোশীয় দেশ। দেশটা কিন্তু অনেক সুন্দর, আপনারা জানেন এই দেশটির যে প্রাকৃতিক সৌন্দর্য, এই দেশটির যে ওয়েদার সম্পূর্ণটাই কিন্তু একদম সেম টু সেম ইউরোপ কান্ট্রির মতন। এজন্যই বাংলাদেশ থেকে অনেক বাংলাদেশি ভাই আছেন এখন কিন্তু এই দেশটিতে কাজের উদ্দেশ্যে অনেকেই যান, এই দেশটিতে অনেকেই ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু বাংলাদেশ থেকে যান, আবার অনেকেই আছেন স্টুডেন্ট ভিসা নিয়ে লেখাপড়া করার উদ্দেশ্যেও কিন্তু অনেকেই যেয়ে থাকেন। তো রাশিয়াতে মূলত স্টুডেন্ট ভিসা নিয়ে সেখানে গিয়ে কি কাজ করা যায়? হ্যাঁ, আপনি অবশ্যই কিন্তু সেই জায়গাতে পার্ট টাইম হিসেবে আপনি কিন্তু কাজ করতে পারবেন, তবে অবশ্যই ফার্স্টের দিকে আপনার কিন্তু ল্যাঙ্গুয়েজটা কিন্তু শেখা লাগবে। আর বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসাতে যেতে হলে রাশিয়াতে আপনার কি পাস হওয়া লাগবে সেটাও কিন্তু আপনার অবশ্যই জানাটা জরুরি। দেখুন, আপনি কিন্তু এসএসসি পাশেও যেতে পারবেন, আপনি এইচএসসি পাশেও কিন্তু রাশিয়াতে যেতে পারবেন। ল্যাঙ্গুয়েজ কোর্সে মানে ভাষা শিক্ষার কোর্সে কিন্তু আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে কিন্তু এই যেতে পারছেন রাশিয়াতে। এবং সেখানে আপনি যখনই ভাষাটা শিখে যাবেন তখন কিন্তু সেখান থেকে আপনি যে কোনো কাজে আপনি কিন্তু করতে পারবেন এবং সেখানে স্যালারিও কিন্তু বেশ ভালো একটা মোটা অঙ্কের স্যালারি কিন্তু আপনি সেখান থেকে তুলতে পারবেন। তবে স্টুডেন্ট থাকা অবস্থাতে আপনি যে হোস্টেলে থাকবেন কাজগুলো কিন্তু আপনি সেখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেখানে শুধুমাত্র আপনি না, সেখানে কিন্তু হাজার হাজার শত শত কিন্তু বিভিন্ন দেশের আসলে স্টুডেন্ট থেকে থাকে। মূলত তারাও কিন্তু আসলে পার্ট টাইম জব করে থাকে। মূলত অনেকে আছেন ফুড ডেলিভারি জব করে থাকেন, অনেকে আছেন দোকানে কাজ করে থাকেন, অনেকে আছেন শপিং মলে কাজ করে থাকেন। বিভিন্ন ধরনের কাজ কিন্তু আসলে পাওয়া যায় আপনার এই রাশিয়াতে, মানে পার্ট টাইম জব হিসেবে। আপনি যদি লেখাপড়া করার উদ্দেশ্যে রাশিয়াতে যান তো সারাদিন তো আর আপনার ওই কলেজে কাটবে না, তাই না? আপনি এখানে দেখা যাচ্ছে 2-3 ঘন্টা আপনি কলেজে থাকলেন এবং বাদবাকি টাইমটা কিন্তু আপনার হাতে কিন্তু ফ্রি থাকছে। ওই টাইমটাতে আপনি যে কোনো জায়গাতে কিন্তু কাজ করতে পারবেন। তবে ফার্স্টের দিকে সমস্যা হয় মানে ল্যাঙ্গুয়েজের বিষয়টা নিয়ে, মানে ভাষাটা না জানলে রাশিয়াতে কাজ করাটা কিন্তু সমস্যা হয়ে থাকে। সেজন্যই ফার্স্টে কিন্তু আপনি সেখান থেকে ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। ল্যাঙ্গুয়েজটা শিখতে পারলে আপনি যে কোনো জায়গাতে কাজ করতে পারবেন। হ্যাঁ, এটাই কিন্তু আসলে মানে ভালো একটা দিক। আপনি ভাষাটা শিখে ফেলতে পারলে আপনি ভালো স্যালারিতে কিন্তু রাশিয়াতে কাজ করতে পারবেন। আর আপনি যদি মনে করেন স্টুডেন্ট ভিসাতে গিয়ে আপনি সেই জায়গাতে পার্ট টাইম না ফুল টাইমভাবে কাজ করবেন, সেই সুযোগটা কিন্তু আপনি সেখান থেকে পাবেন। তার জন্য আপনার যে ল্যাঙ্গুয়েজ কোর্স আছে সেটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট করার পরে তারপরে আপনি যে জায়গাতে কাজটা করতে চাচ্ছেন, মূলত আপনার কলেজের যে টাইমটা সেই টাইমটা বাদ দিয়ে আপনি বাকি টাইমটাতে কিন্তু দেখা যাচ্ছে যে জায়গাতে কাজ করবেন, মানে সময়ের যে হিসাব নিকাশটা সেখান থেকে তাদের সাথে কিন্তু আপনাকে মিলিয়ে নিতে হবে, তাহলে আপনি সেখান থেকে ফুল টাইম কিন্তু কাজ করতে পারছেন। পার্ট টাইম কাজ করে মূলত আসলে কেমন ইনকাম করা যায় আসলে স্টুডেন্ট ভিসা নিয়ে যদি আপনি বাংলাদেশ থেকে রাশিয়াতে যান? দেখুন, আপনি রাশিয়াতে লেখাপড়া করার উদ্দেশ্যে যদি যান স্টুডেন্ট ভিসা নিয়ে এবং সেখানে যদি আপনি পার্ট টাইম কাজ করে থাকেন, তাও আপনি মান্থলি কিন্তু 50 থেকে 60 হাজার টাকা কিন্তু আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। কারণ রাশিয়ার বর্তমানে যে কারেন্সিটা সেটাও কিন্তু এখন বেশ হাই চলছে, মানে আপনার রুবেলের যে দামটা, মানে আপনার টাকার মানটা কিন্তু এখন বর্তমানে বেশি রুবেলের। সে কারণেই আগে যে স্যালারিটা ছিল তার থেকে কিন্তু এখন অনেকাংশে স্যালারি বেড়ে গেছে টাকার মানটা বেড়ে যাওয়ার কারণে। হ্যাঁ, তো আপনি বাংলাদেশ থেকে যদি রাশিয়াতে যান, আপনার সর্বনিম্ন হলে পার্ট টাইম জব করে আপনি সেখান থেকে মান্থলি 40-50 হাজার টাকা কিন্তু অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। আর যদি ভাষা শিখে ফুল টাইম কাজ করেন সেক্ষেত্রে আপনার স্যালারিটা প্রায় লক্ষাধিক টাকার কাছাকাছি কিন্তু হয়ে যাবে। অনেকে বলেন যে ভাই আসলে রাশিয়াতে গিয়ে সেখানে স্যালারি কম, আসলে কাজ কম। তো ভাই এগুলো আপনারা এই দেশটি সম্পর্কে আগে ভালোভাবে আপনাকে জানতে হবে, তারপরে কিন্তু এই কথাগুলো আপনারা বলবেন। কারণ এই দেশটিতে এত পরিমাণে কাজের সুযোগ আছে সেটা কিন্তু আপনারা সঠিকভাবে না জানলে বুঝতেই পারবেন না। কারণ এই দেশটিতে মূলত অনেক বাংলাদেশি ভাই আছে, আপনারা তাদের সাথে কথা বললে কিন্তু এই দেশটি সম্পর্কে ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি এসএসসি পাস অথবা এইচএসসি পাস বা তার উপরে যদি হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনারা রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা না, আপনারা স্টুডেন্ট ভিসা নিয়ে কিন্তু সেখানে গিয়ে পার্ট টাইম কাজ করে কিন্তু সেখান থেকে লেখাপড়া সহ আপনারা সেখান থেকে ইনকাম করার কিন্তু সুযোগ পাচ্ছেন এবং ভবিষ্যতে সেখান থেকে ফুল টাইম কাজ করেও কিন্তু আপনি সেখান থেকে ভালো একটা আর্নিং কিন্তু মান্থলি আপনি করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু না বুঝতে পারেন আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব এই Russia সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে তুলে ধরার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।